একটি ভিডিও যথেষ্ট আরবি ভাষা শেখার জন্য। হয়তো আপনার কাছে অবাক লাগছে, কিন্তু সত্যি এই বিশ মিনিটে আপনার জীবন একশো পার্সেন্ট গ্যারান্টি বদলে দিব। আমি জানি প্রবাস জীবনে বাসার জন্য আমরা কত কষ্ট করি, কত বিব্রত হই। এই ভিডিওটি সেই স্বপ্নকে বাস্তব করতে পারবে মাত্র বিশ মিনিটে। তাই আপনাকে অনুরোধ করছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। শেষ হলে আপনিও অবাক হবেন কত সহজে আরবি ভাষা শিখে ফেলেছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক আজকের দারুণ ভিডিও।
আমি বাংলাদেশ থেকে এসেছি। এই বাক্যটি আরবি শব্দ আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, মিন অর্থ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি আরবি বুঝি না। এই বাক্যটি আরবি শব্দ আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ না, মালুম অর্থ বোঝা। আনা মাফি মালুম আরবি, আমি আরবি বুঝি না। আমি নতুন লোক। এই বাক্যটি আরবি শব্দ আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। তুমি এখানে নতুন এসেছ। এই বাক্যটি আরবি শব্দ ইনতা ইজি হিনা জেদিদ। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ এসেছ, হিনা অর্থ এখানে, জেদিদ অর্থ নতুন। ইনতা ইজি হিনা জেদিদ, তুমি এখানে নতুন এসেছ। হ্যাঁ, আমি এখানে নতুন। এ বাক্যটি আরবি শব্দ ইয়া আনা জেদিদ হিনা। এখানে ইয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, হিনা অর্থ এখানে। ইয়া আনা জেদিদ হিনা, হ্যাঁ আমি এখানে নতুন। তুমি সৌদি এসেছ। এ বাক্যটি আরবি শব্দ ইনতা ইজি সৌদি। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, সৌদি অর্থ সৌদি। ইনতা ইজি সৌদি, তুমি সৌদি এসেছ।
এক বছর শেষ, এই বাক্যটি আরবি শব্দ ওহেদ সানা খালাস। এখানে ওহেদ অর্থ এক, সানা অর্থ বছর, খালাস অর্থ শেষ। ওহেদ সানা খালাস এক বছর শেষ। কিন্তু তুমি আরবি বোঝো না, এই বাক্যটি আরবি শব্দ লেকিন ইনতা মাফি মালুম আরবি। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, মাফি মালুম অর্থ বোঝো না। লেকিন ইনতা মাফি মালুম আরবি, কিন্তু তুমি আরবি বোঝো না। আমার বেতন লাগবে, এই বাক্যটি আরবি শব্দ আনা আবগা রাতিব। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা আবগা রাতিব, আমার বেতন লাগবে। এক মাস এখানে কাজ করছি, এই বাক্যটি আরবি শব্দ ওহেদ সাহার সগল হিনা। এখানে ওহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, সগল অর্থ কাজ, হিনা অর্থ এখানে। ওহেদ সাহার সগল হিনা, এক মাস এখানে কাজ করছি। কাজ কেমন ভালো, এই বাক্যটি আরবি শব্দ সগল কেফ মিয়া মিয়া। এখানে সগল অর্থ কাজ, কেফ অর্থ কেমন, মিয়া মিয়া অর্থ খুব ভালো। সগল কেফ মিয়া মিয়া, কাজ কেমন ভালো। বাঙালি সব লোক খুব ভালো, এই বাক্যটি আরবি শব্দ বাঙালি কুল্লু নফর মিয়া মিয়া। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, মিয়া মিয়া অর্থ খুব ভালো। বাঙালি কুল্লু নফর মিয়া মিয়া, বাঙালি সব লোক খুব ভালো। এখানে এক হাজার টাকা আছে, এই বাক্যটি আরবি শব্দ হেনা মজুদ আলফ রিয়াল। এখানে হেনা অর্থ এখানে, মজুদ অর্থ আছে, আলফ রিয়াল অর্থ এক হাজার টাকা। হেনা মজুদ আলফ রিয়াল, এখানে এক হাজার টাকা আছে। এই নেও তোমার বেতন, এই বাক্যটি আরবি শব্দ শিল ইনতা রাতিব। এখানে শিল অর্থ নেওয়া, ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন। শিল ইনতা রাতিব, এই নেও তোমার বেতন।
তোমার বন্ধুকে ডাকো। এই বাক্যটি আরবি শব্দ নাদি ইনতা সাদিক। এখানে নাদি অর্থ ডাকা, ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু। নাদি ইনতা সাদিক, তোমার বন্ধুকে ডাকো। প্রিয় কি সমস্যা? এই বাক্যটি আরবি শব্দ হাবিবি ইস মুশকিলা। এখানে হাবিবি অর্থ প্রিয়, ইস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা। হাবিবি ইস মুশকিলা, প্রিয় কি সমস্যা। কেন তুমি রেগে আছো? এই বাক্যটি আরবি শব্দ লেশ ইনতা জালান। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা। লেশ ইনতা জালান, কেন তুমি রেগে আছো। সে বলেছে চিনি নাই। এই বাক্যটি আরবি শব্দ হুয়া কালাম মাফি সুক্কার। এখানে হুয়া অর্থ সে, কালাম অর্থ বলা, মাফি অর্থ নাই, সুক্কার অর্থ চিনি। হুয়া কালাম মাফি সুক্কার, সে বলেছে চিনি নাই। তুমি কি নতুন? এই বাক্যটি আরবি শব্দ ইনতা জেদিদ। এখানে ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন। ইনতা জেদিদ, তুমি কি নতুন। সে নতুন লোক। এই বাক্যটি আরবি শব্দ হুয়া জেদিদ নফর। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। হুয়া জেদিদ নফর, সে নতুন লোক। সে আরবি বোঝে না। এ বাক্যটি আরবি শব্দ হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মাফি অর্থ না, মাফি মালুম অর্থ বোঝা, মালুম অর্থ বোঝা, আরবি অর্থ আরবি। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি বোঝে না। তুমি রাগ করো না। এ বাক্যটি আরবি শব্দ ইনতা মাফি জালান। এখানে ইনতা অর্থ তুমি, মাফি জালান অর্থ রাগ করো না। ইনতা মাফি জালান, তুমি রাগ করো না। সে গরিব লোক। এ বাক্যটি আরবি শব্দ হুয়া নফর মিসকিন। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মিসকিন অর্থ গরিব। হুয়া নফর মিসকিন, সে গরিব লোক।
কি বলো তুমি? এই বাক্যটি আরবি শব্দ ইস কালাম ইনতা। এখানে ইস অর্থ কি, কালাম অর্থ কথা বলা, ইনতা অর্থ তুমি। ইস কালাম ইনতা, কি বলো তুমি। আমার টাকা লাগবে। এই বাক্যটি আরবি শব্দ আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকা লাগবে। তুমি কতদিন কাজ করেছ? এ বাক্যটি আরবি শব্দ ইনতা কামিয়ুম সগল। এখানে ইনতা অর্থ তুমি, কামিয়ুম অর্থ কতদিন, সগল অর্থ কাজ। ইনতা কামিয়ুম সগল, তুমি কতদিন কাজ করেছ? বিশ দিন কাজ করছি। এই বাক্যটি আরবি শব্দ সগল ইশরিন ইউম। এখানে সগল অর্থ কাজ, ইশরিন অর্থ বিশ, ইউম অর্থ দিন। সগল ইশরিন ইউম, বিশ দিন কাজ করছি। এক মাস কাজ করো। এই বাক্যটি আরবি শব্দ ওহেদ সাহার সগল। এখানে ওহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, সগল অর্থ কাজ। ওহেদ সাহার সগল, এক মাস কাজ করো। পরে বেতন সমস্যা নাই। এই বাক্যটি আরবি শব্দ বাদেন রাতিব মাফি মুশকিলা। এখানে বাদেন অর্থ পরে, রাতিব অর্থ বেতন, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। বাদেন রাতিব মাফি মুশকিলা, পরে বেতন সমস্যা নাই। তুমি এখানে ঘুমাচ্ছ। এই বাক্যটি আরবি শব্দ ইনতা নুম হেনা। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, হেনা অর্থ এখানে। ইনতা নুম হেনা, তুমি এখানে ঘুমাচ্ছ। ঘুম নাই, সব সময় কাজ। এই বাক্যটি আরবি শব্দ মাফি নুম আলাতুল সগল। এখানে মাফি অর্থ নাই, নুম অর্থ ঘুম, আলাতুল অর্থ সব সময়, সগল অর্থ কাজ। মাফি নুম আলাতুল সগল, ঘুম নাই, সব সময় কাজ।
হে প্রিয়, এখানে আসো। এই বাক্যটি আরবি শব্দ ইয়া হাবিবি তাল হিনি। এখানে ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, তাল অর্থ আসো, হিনি অর্থ এখানে। ইয়া হাবিবি তাল হিনি, হে প্রিয় এখানে আসো। তুমি এখানে বসো। এই বাক্যটি আরবি শব্দ ইনতা ইজলিশ হেনা। এখানে ইনতা অর্থ তুমি, ইজলিশ অর্থ বসা, হেনা অর্থ এখানে। ইনতা ইজলিশ হেনা, তুমি এখানে বসো। বাড়ির ভিতরে আসো। এই বাক্যটি আরবি শব্দ তাল জুয়াবেত। এখানে তাল অর্থ আসো, জুয়া অর্থ ভিতরে, বেত অর্থ বাড়ি। তাল জুয়া বেত, বাড়ির ভিতরে আসো। এখানে দাঁড়িয়ে আছো কেন? এই বাক্যটি আরবি শব্দ লেশ ওয়াগ্গাফ হিনা। এখানে লেশ অর্থ কেন, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, হিনা অর্থ এখানে। লেশ ওয়াগ্গাফ হিনা, এখানে দাঁড়িয়ে আছো কেন? মাশাআল্লাহ, এটা তোমার বাড়ি। এই বাক্যটি আরবি শব্দ ইনতাবেত হাদা মাশাআল্লাহ। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, হাদা অর্থ এটা, মাশাআল্লাহ অর্থ মাশাআল্লাহ। ইনতাবেত হাদা মাশাআল্লাহ, মাশাআল্লাহ এটা তোমার বাড়ি। এটা আমার বাড়ি দেখেছ। এই বাক্যটি আরবি শব্দ সুপ হাদা বেত আনা। এখানে সুপ অর্থ দেখা, হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি। সুপ হাদা বেত আনা, এটা আমার বাড়ি দেখেছ। গাড়িতে ওঠো। এই বাক্যটি আরবি শব্দ গুম সাইয়ারা। এখানে গুম অর্থ উঠা, সাইয়ারা অর্থ গাড়ি। গুম সাইয়ারা, গাড়িতে ওঠো। তুমি আমার সাথে আসো। এই বাক্যটি আরবি শব্দ ইনতা ইজি আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। ইনতা ইজি আনা সাওয়া সাওয়া, তুমি আমার সাথে আসো।
আমার কথা বোঝো না, এই বাক্যটি আরবি শব্দ মাফি মালুম আনা কালাম। এখানে মাফি মালুম অর্থ বোঝো না, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। মাফি মালুম আনা কালাম, আমার কথা বোঝো না। তুমি আমার সাথে আসো, এই বাক্যটি আরবি শব্দ ইনতা ইজি আনা সওয়া সওয়া। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। ইনতা ইজি আনা সাওয়া সাওয়া, তুমি আমার সাথে আসো। আমার কথা বোঝো না, এই বাক্যটি আরবি শব্দ মাফি মালুম আনা কালাম। এখানে মাফি মালুম অর্থ বোঝো না, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। মাফি মালুম আনা কালাম, আমার কথা বোঝো না। তোমাকে কাল টাকা দেব, এই বাক্যটি আরবি শব্দ ফুলুস বোকরা আতে কিন্তা। এখানে ফুলুস অর্থ টাকা, বোকরা অর্থ কাল, আতিক অর্থ দিব, ইনতা অর্থ তোমাকে। ফুলুস বোকরা আতিক ইনতা, তোমাকে কাল টাকা দেব। বাড়িতে অনেক টাকা আছে, এই বাক্যটি আরবি শব্দ মজুদ বেত কাতির ফুলুস। এখানে মজুদ অর্থ আছে, বেত অর্থ বাড়ি, কাতির অর্থ অনেক, ফুলুস অর্থ টাকা। মজুদ বেত কাতির ফুলুস, বাড়িতে অনেক টাকা আছে। এখন সাথে টাকা নাই, এই বাক্যটি আরবি শব্দ আলহিন সাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন অর্থ এখন, সাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আলহিন সাওয়া সাওয়া মাফি ফুলুস, এখন সাথে টাকা নাই। সমস্যা না, আমি দিব, এই বাক্যটি আরবি শব্দ মাফি মুশকিলা আনা আতিক। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা না, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব। মাফি মুশকিলা আনা আতিক, সমস্যা না, আমি দিব।
হ্যাঁ ভালো। এই বাক্যটি আরবি শব্দ আইওয়া কোয়েস। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, কোয়েস অর্থ ভালো। আইওয়া কোয়েস হ্যাঁ ভালো। বাথরুমে পানি আছে। এই বাক্যটি আরবি শব্দ ময়াফি হাম্মাম। এখানে ময়া অর্থ পানি, ফি অর্থ আছে, হাম্মাম অর্থ বাথরুম। ময়াফি হাম্মাম, বাথরুমে পানি আছে। বাথরুমে পানি নাই। এই বাক্যটি আরবি শব্দ ময়া মাফি হাম্মাম। এখানে ময়া অর্থ পানি, মাফি অর্থ নাই, হাম্মাম অর্থ বাথরুম। ময়া মাফি হাম্মাম, বাথরুমে পানি নাই। চা দাও। এর আরবি শব্দ জিপসাই। এখানে জিব অর্থ দাও, সাই অর্থ চা। জিপসাই চা দাও। চা নাই। এই বাক্যটি আরবি শব্দ মাফি সাই। এখানে মাফি অর্থ নাই, সাই অর্থ চা। মাফি সাই চা নাই।